ভাইরা, এখন একটা সুন্দর প্রতিজ্ঞা যেটাকে আমি সর্বদা প্রচার করতে চাই। আর অনেকদিন হয়ে গেল যে যিশাইয় ৫৯:১৯ থেকে প্রচার করেছিলাম। তাহাতে সদাপ্রভুর নাম হইতে পশ্চিম দেশীয়রা, সূর্যোদয় স্থানের লোকেরা ভীত হইবে। এটা সেই সময় যে আপনি যেন সফল হন। তাই যিশু এই কার্যগুলি করেছেন। আর ইহা বলে, তাহার প্রতাপ হইতে অপেক্ষা করুন। আমি পড়ছি, কারণ তিনি এমন প্রবল বন্যার ন্যায় আসিবেন, প্রচুর জল, প্রভুর আত্মা, যা সদাপ্রভুর বায়ু দ্বারা তাড়িত। তিনি যুদ্ধে যাবেন। যখন তারা যুদ্ধ চাইবে, সে পতাকা তারা তুলবে। যারা যুদ্ধে লড়ছে, পতাকা তুললে প্রত্যেকে উন্মাদ হয়ে যাবে। সেইভাবে ঈশ্বরের আত্মা আপনার কাছে আসে আলোর গতিতে, যে আলো 300,000 কিলোমিটার বেগে ছোটে, আর ঈশ্বর তার থেকেও দূরে ছোটে। ঈশ্বর আশীর্বাদ করবেন। এ ধন্য ব্যক্তিকে দেখুন। এটা কি ছিল?
এটা খুব কষ্টের ছিল।
কোনটা?
আমি ঝুঁকতে পারতাম না।
আপনি পারতেন না?
আমার হাত অসাড় হয়ে গিয়েছিল।
এখন কি সব চলে গেছে?
আমার মাথা ঘুরতো, কিন্তু এখন ভালো আছি।
আপনার কি মাথা ঘুরতো?
হ্যাঁ।
আপনার কি লিভার ডিজিজ ছিল?
হ্যাঁ।
এখন কি মুক্ত হয়েছেন?
হ্যাঁ, আমি ঈশ্বরের ধন্যবাদ দিই।
কোন এইভাবে করেন, এইভাবে। যদি পড়ে যান আমি ধরবো না, ঠিক আছে? বন্ধুরা, উনি পড়বেন না, উনি সুস্থ। আসুন প্রার্থনা করি। ও প্রভু ঈশ্বর, যে ব্যক্তি অসহায় তাকে আলিঙ্গন করি, নিজের বিশ্বাসকে এক করি, কারণ তোমার আনন্দ তার হৃদয়ে আগেই প্রবেশ করেছে। আর এখন মন্দকে, সমস্ত দুঃখকে ও সমস্ত মন্দকে বলি, চলে যাও যিশুর নামে। আর আপনি বলুন, বিশ্বাস করি। ঈশ্বর আশীর্বাদ করুন।